দর্শক আসসালামু আলাইকুম, শুভ সকাল। আজ 7 December 2025 রোজ রোববার রয়েছে সাপ্তাহিক রোববারে রেল বাজারে ধানের হাটে হাটের ধানগুলো কত যাচ্ছে চলুন জানাই দেখাই, কথা বলি। মোটা চিকন বিভিন্ন প্রজাতির নতুন পুরাতন ধানগুলো কত বিক্রি হচ্ছে হাটে।
ওই ধান
এটা কি ধান?
এটা ব্যারেক শক্তি।
ব্যারেক
ব্যারেক শক্তি।
ব্যারাক শক্তি, শক্তি স্বর্ণ ধান।
অন্য
কত বলে ধান?
হয় 1150।
1150। আচ্ছা, আর এই পাশে একজনের টাকার, এটি কি স্বর্ণা বললেন?
গুটি না।
গুটি স্বর্ণা। দাম কইছে কত?
জানিনি, ধানালা ওই দেয়া।
11.5, 1180 এরকম মুখে বলছে, তাই না?
হ্যাঁ হ্যাঁ, ওইরকম।
আচ্ছা, 1150, 1180 এরকম বলছে। আচ্ছা, এটা গুটি স্বর্ণা, ভাতের জন্য মুখে ভালোই হয়।
হুম।
আর এই কাকা আমন কিনেছেন হচ্ছে গান 1200 করে। আচ্ছা, মানে আজল থেকে। দেখুন টোটাল হাটটিতে ধান। আমার একটু মোবাইলের ক্যামেরার সমস্যা হয়েছিল, যার কারণে একটু দেরি হয়ে গেছে। হাটের মধ্যেই ছিলাম, ভোর 6টায় আসছে। ভাই কি ধান কিনলেন না বিক্রি করলেন?
হ্যাঁ, ধান কিনলাম, আমন ধান।
কি ধান? কত করে নিয়েছেন দাদা?
এটা নিচে 1200 করে।
1200 টাকা মন খাওয়ার জন্য।
হ্যাঁ, খাওয়ার জন্য।
আমন ধানটা খুব ভালো হয়, ভাত সুস্বাদু হয় ভাই।
হ্যাঁ, খুব ভাত স্বাদ লাগে খুব।
আচ্ছা, ধন্যবাদ ভাই। কাকা বেলা হয়ে গেছে, ধান বেচেন নাই?
ওই এই মাত্র কবে আসবে।
কি ধান এটা এত ঝকঝকি? 39 তো হাইব্রিড ধান।
না, এটা হাইব্রিড, এটা
কত করে বলছে?
1200।
1200 টাকা মন বলছে, 41 কেজির মাপ। এটি রেল বাজারে হাট। আচ্ছা কাকা বেচেন, ভালো আছেন না?
আসসালামু আলাইকুম। আলহামদুলিল্লাহ, আপনি কেমন আছেন?
হ্যাঁ ভালো আছে। এগুলো কি ধান এত সরু সরু ধান?
পুরাতন ধান
এগুলো থোবো করে ধান।
এটা, ধান নিগল।
ধানি গোল। কত করে মন বলে? শুকনা মসমসি যে কত করে বলে?
একবার মাছ ধান ভাই। দাম করছে এখন হচ্ছে আপনার 1180 টাকা দাম করছে।
1180 বলতেছে। ধানিগোল নতুন ধানিগোল 7006 75 39 82 সব একই দাম, একই দাম।
আরে ধান, এ কি ধান?
আচ্ছা, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
এটা কি স্বর্ণা?
এরে লাল সন্না
লাল স্বর্ণা। কত করে মন বলতেছে?
12 11 এরকম।
1200 টাকা মন, 1180 এরকম বলতে। আচ্ছা কাকার এটা কি স্বর্ণা?
লাল সন্ধ্যা।
লাল স্বর্ণা। আপনারটা সুন্দর। কত বলে বাজার?
1150 1200 ঠিক নেই।
1150 1200 টাকা মন বলতেছে। এটা লাল স্বর্ণা।
হ্যাঁ হ্যাঁ, লাল সন্ধ্যা একের ভাত, একের ভাত, একের ভাত।
এগুলো ভাত ভালোই খাওয়া যায়, একের ভাত হয় না, 27-28 কেজি চাইলে হয় না।
হ্যাঁ হ্যাঁ, সাথে সাথে
আচ্ছা, এটা লাল স্বর্ণা 1200 করে বলছে। যারা ভাত খাবেন তার।
1200 করে তাও দিবেন না? না 1200 না।
দর্শক এই ছিল মোটামুটি হাট ধানের ভিডিওটা আজকে সংক্ষিপ্ত হলো, সব করাই কিন্তু ধান।
কত দিবেন তাই কর, আপনি কত দিবেন?
কাকা এটা কি ধান?
এটা নতুন সন্না কাকা,
কত করে মন বলে?
1200।
1200।
ধান বিক্রি হয়েছে?
হ্যাঁ।
কত করে?
1200 করে।
1200 করে। কি ধান?
হ্যানিগোল।
ধানি গোল 1200 করে বিক্রি হচ্ছে। এটা রেল বাজারের হাট, সাপ্তাহিক রোববার রয়েছে 7 ডিসেম্বর। এখানে এক গাড়ি ধান, দেখুন এক গাড়ি ঝকঝকে ধান। ভাই কত করে বেচলেন? 1200। কি ধান এটা? 7006, একদম হাইব্রিড ঝকঝকে ধান, ফ্রেশ শুকনা। 1200 টাকা মনে গাড়ি ধরে বিক্রি করছে ভাই। অনেকগুলো ধান। এটি পাবনার চাটমোহরের রেল বাজারের হাট। তো এই ছিল ভিডিও। ভিডিওটি দেখে ভালো লাগলে অবশ্যই লাইক করবেন, সাবস্ক্রাইব করে সঙ্গে যুক্ত থাকবেন। আর এই সকল হাটের বেশিরভাগ ধানই কিন্তু ঘরের ভিতরে থাকে। এই যে দেখুন।